আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে কলামের স্টিরাপ এবং কলামের যে ভার্টিক্যাল বারগুলো আছে এগুলো ল্যাপিং জোন বা ল্যাপিং এর যে ডায়া তা নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। তো স্টিরাপটা যখন আপনারা বাধাই করবেন, সর্বপ্রথম খেয়াল রাখতে হবে এই যে কলামের যে হুকটা আছে, এই জায়গাটা একটু ক্লোজ করেন। হ্যাঁ, এই যে হুকটা আছে, এই হুকটা প্রথমত হচ্ছে 3 ইঞ্চি দিতে হবে, এটা হয় নাই, এটা 3 ইঞ্চি দিতে হবে, 135 ডিগ্রি, এটা ঠিক আছে। এবং এটা প্রতিটা হুক অল্টারনেটিভ করে দিতে হবে, অর্থাৎ এই হুকটা এখানে আছে, পরে হুকটা যাবে এখানে, হ্যাঁ, 3 নাম্বার হুকটা যাবে ওই কর্নারে, 4 নাম্বার হুকটা আসবে এখানে। এখন এখানে এই যে একটা হুক, এখানে আরেকটা হুক বরাবর দেওয়া হয়েছে, একটা বাদ দিয়ে এখানে আরেকটা দেওয়া হয়েছে, তো এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, আর কলামের ল্যাপিং জোন মোটামুটি এখানে ঠিক আছে, নিচ থেকে 2.5 ফিট, উপর থেকে 2.5 ফিট ছাইরা আমাদের মাঝের যে 4 ফিট, 4.5 ফিট, 5 ফিট আছে, ওই জায়গার মধ্যে আমাদের ল্যাপিং আছে। আর মোটামুটি ল্যাপিং জোনটা ঠিক আছে। আর স্টিরাপের যে এই মারাত্মক ভুল, এটা সবসময় খেয়াল রাখবেন, হুক আপনার সর্বনিম্ন 3 ইঞ্চি হতেই হবে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে। এবং এই হুকটা বাধাই করার সময় আপনি প্রত্যেকটা স্টিরাপের ক্ষেত্রে অল্টারনেটিভ করে দিতে হবে, হ্যাঁ, অর্থাৎ চারো কর্নারেই হুক থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।